Welcome আমার ভিডিওতে। আজকে আমি একটা নতুন ধরনের টপিক করব, যেটা আমরা ছোট বয়সে প্রায় ভুল করতাম, মৌলিক আর যৌগিক সংখ্যা। যদিও আমাদের মৌলিক বা যৌগিক সংখ্যা গুলিয়ে যেত না, গুলিয়ে যেত কি এক লিখতে গিয়ে। স্যার আমাদের লিখতে বলতেন মৌলিক সংখ্যাগুলো লিখো বা যৌগিক সংখ্যাগুলো লিখো। আমরা মৌলিক যৌগিক ঠিক লিখতাম, একটাকে হয় মৌলিকে ঢুকিয়ে দিতাম, না হয় যৌগিকে ঢুকিয়ে দিতাম। এই এক সংখ্যাটা কেন মৌলিকও নয় যৌগিকও নয় সেই ব্যাপারে আজ আমি আলোচনা করব। তবে তার আগে একটু বলে নিই, মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা জানতে হলে আমাদের আগে জানতে হবে গুণনীয়ক জিনিসটা কি। গুণনীয়ক জিনিসটা কি? ধরুন দুইয়ের গুণনীয়ক। দুইয়ের গুণনীয়ক মানে দুই সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা কাটে। চারের গুণনীয়ক, চারের গুণনীয়ক মানে চার সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, অর্থাৎ যে যে সংখ্যা দ্বারা ভাগ যায় সেগুলো তার গুণনীয়ক। মৌলিক আর যৌগিক সংখ্যার সঙ্গে গুণনীয়কের একটা সম্পর্ক আছে। আসুন আমি বোর্ডের কাজ করি, দিয়ে ব্যাপারটা বুঝাচ্ছি। প্রথমে এ পাশে মৌলিক সংখ্যা লিখেছি, সে পাশে আমি যৌগিক সংখ্যা লিখেছি। আমরা জানি মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7। এই ব্যাপার নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। এবারে কথা হচ্ছে 2, 3, 5, 7কে আমরা মৌলিক সংখ্যা বলবো কেন? কেন বলবো সেটা জানতে হলে আমাদের অবশ্যই গুণনীয়ক ব্যাপারটা জানতে হবে। দেখুন, দুই সংখ্যাটা কেবলমাত্র এক দ্বারা ভাগ কাটে, এক গুণে দুই, আর সেই নিজস্ব নিজে দুই, অর্থাৎ নিজস্ব সংখ্যা যেটা দুই, সেইটা দ্বারা ভাগ কাটে। তাহলে দুইয়ের গুণনীয়ক হচ্ছে কে কে? 1 আর 2। তিনের গুণনীয়ক কে কে? 1 আর 3, অর্থাৎ তিন সংখ্যাটা 1 আর 3 দ্বারা ভাগ কাটে। পাঁচ সংখ্যাটা কি? 1 আর 5 দ্বারা ভাগ কাটে। সাত সংখ্যাটা 1 আর 7 দ্বারা। এইভাবে পরপর আছে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরুন 1, 3, 5, 7, 11, 13, 17, 19, ধরুন 19। 19 সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ কাটে? 1 আর 19। তাহলে মৌলিক সংখ্যাগুলো ব্যাপারে আমরা দেখছি প্রত্যেকের গুণনীয়ক কটা? দুটো করে, 1 আর সেই সংখ্যাটা নিজে, অর্থাৎ মৌলিক সংখ্যা দুটো সংখ্যা দ্বারা বিভাজ্য, সে নিজে দ্বারা বিভাজ্য আর 1 দ্বারা বিভাজ্য। এবারে আসছি যৌগিক সংখ্যার ক্ষেত্রে। যৌগিক সংখ্যা কোনটা কোনটা? 4, 6, 8, 10, 12, এইভাবে আছে। এবারে 4 সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? 1 4 4, 2 দুনে 4, 4 একে 4। 6টা 1 6 6, 2 3 6, 3 দুনে 6, 6 নিজস্ব সংখ্যা। 8 1 2 4 8। 10 হচ্ছে 1 2 5 10। 12 1 2 3 4 6 12। তাহলে 4 তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য। এবার প্রত্যেকটা সংখ্যা কতগুলো সংখ্যা দ্বারা বিভাজ্য আমি দেখেছি, একটু লক্ষ্য করুন। এখানে প্রত্যেকটার গুণনীয়ক কটা করে? দুটো করে। তাহলে মৌলিক সংখ্যার গুণনীয়ক হচ্ছে ঠিক দুটো, ঠিক দুটো, দুটো করে গুণনীয়ক হলে কোনো সংখ্যার গুণনীয়ক সংখ্যা দুই হলে তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। আর যৌগিক সংখ্যা কাকে বলবো? যৌগিক সংখ্যার গুণনীয়ক সংখ্যা দুইয়ের অধিক, অর্থাৎ হয় তিনটে হবে বা তিনের বেশি হতে পারে। দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে দুইয়ের বেশি, এটা তিন, এটা চার, এটা চার, এটা চার, এটা ছয়। তাহলে যৌগিক সংখ্যার গুণনীয়ক সংখ্যা হচ্ছে দুইয়ের অধিক, সেটা তিন হতে পারে, চার হতে পারে, পাঁচ হতে পারে। তাহলে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যার কনসেপ্ট ক্লিয়ার। মৌলিক সংখ্যার দুটো গুণনীয়ক হলে, কোনো সংখ্যার দুটো গুণনীয়ক হলে বলবো মৌলিক সংখ্যা। কোনো সংখ্যার গুণনীয়ক সংখ্যা দুইয়ের অধিক, তিন হতে পারে, চার হতে পারে, তাকে বলবো যৌগিক সংখ্যা। এবারে আসি একের ব্যাপারে। এক সংখ্যাটি এক কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? এক সংখ্যাটি কেবলমাত্র এক দ্বারা বিভাজ্য, অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। তাহলে মৌলিক সংখ্যার গুণনীয়ক সংখ্যা দুটো, যৌগিক সংখ্যার গুণনীয়ক সংখ্যা দুই বা দুইয়ের অধিক, দুই নয় সরি, মৌলিক সংখ্যায় যৌগিক সংখ্যার গুণনীয়ক সংখ্যা দুইয়ের অধিক, সেটা তিন হতে পারে বা চার হতে পারে। কিন্তু একের গুণনীয়ক কটা? কেবলমাত্র একটি, সেটা হচ্ছে এক। ওই জন্য এই এককে না মৌলিক সংখ্যাতে ফেলা যেতে পারছে, না যৌগিক সংখ্যাতে ফেলা যেতে পারছে। ওই জন্য বলে এক মৌলিকও নয় যৌগিকও নয়। অর্থাৎ মৌলিক হতে হলে তার গুণনীয়ক হতে হতো দুটো, আর যৌগিক হতে হলে তার গুণনীয়ক হতে হতো দুইয়ের অধিক, তিন বা চার। কিন্তু একের ক্ষেত্রে কেবলমাত্র একটি গুণনীয়ক আছে, সেটি হচ্ছে এক নিজে। ওই জন্য সেটি মৌলিকও নয় যৌগিকও নয়। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।